নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং নাম্বার 1 SK live channel. আপনার সময় আপনার খবর। এখনকার হেডলাইন্স। bjp জওয়ানদের নাম করে ভোট চাইছে, দার্জিলিং থেকে কটাক্ষ মমতার। বাংলা থেকে তৃণমূলের জঙ্গলরাজ মুক্ত করতে পারবে মোদী, আক্রমণ অমিত শাহের। চলছে শাসক দলের ছাপ্পা ভোট, অভিযোগ বিজেপির। দিনহাটার নাজিরহাটে bjp যুব মোর্চার গাড়ি ভাঙচুর। আসছে সংবাদ বিস্তারে। bjp জওয়ানদের নাম করে ভোট চাইছে, জওয়ানদের মেরে জওয়ানদের প্রেম দেখাচ্ছে bjp. কেন্দ্র সরকার কখনোই দার্জিলিংয়ের মানুষের কথা ভাবে না। এমন কাউকে নির্বাচন করা দরকার যে আপনাদের ভবিষ্যতের কথা ভাববে। কেন্দ্র সরকার গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে তৃণমূল। দার্জিলিংয়ের চকবাজারে প্রচার সভার মঞ্চ থেকে এই সুরেই মন্তব্য তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের।
देखो, एमएलए इलेक्शन में तुम लड़ो, एमएलए इलेक्शन में आप लड़ो, हम नहीं लड़ेंगे, हम आपको मदद करेंगे। एमपी इलेक्शन में आप मेरे को मदद करो कि एमपी इलेक्शन में दिल्ली को कैप्चर करना है, दिल्ली को दखल करना है, दिल्ली में सरकार बनाना है, दिल्ली में trinomul congress का नेतृत्व में दिल्ली सरकार बनेगा नेक्स्ट। ये आपको याद होना चाहिए, पता होना चाहिए। इसमें हम लोग 42 में 42 सीट लेके जाएंगे। जैसे हमारा इधर का पूरा काम हो, आपका भी काम हो।
রাজ্যে জোড়া সভা করেন এদিন অমিত শাহ। কালিম্পংয়ের পাশাপাশি রায়গঞ্জেও সভা করেন তিনি। বাংলায় বিজেপির টার্গেট 23টি আসন। কালিম্পংয়ের সভা থেকে দাবি বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহের। অন্যদিকে এ রাজ্যের মমতা সরকারকে আক্রমণ করে অমিত শাহ বলেন, মহাজোটের কথা বলছেন, সঙ্গে কারা কারা আছেন? বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের জঙ্গলরাজ মুক্ত করতে পারবে একমাত্র নরেন্দ্র মোদী। তৃণমূল নেতৃত্ব বাংলায় যত অত্যাচার করছেন করতে থাকুক, আগামী 23শে মে এ রাজ্যে তৃণমূল সরকারের মৃত্যু ঘণ্টা বাজবে। আজ রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে জনসভায় এই মন্তব্য করলেন bjp সর্বভারতীয় সভাপতি অমিত শাহ।
ही बचा सकते हैं और कोई बचा नहीं सकता। पूरे देश को मोदी जी के चुनने के लिए एक कारण है, देश को सुरक्षित करना, देश का विकास करना। बंगाल के पास दो कारण है, देश का तो विकास करना ही है, सुरक्षित तो करना है, बंगाल को ये जंगल राज से मुक्त कराने का भी नरेंद्र मोदी एकमात्र रास्ता।
alipurduar এ বিভিন্ন বুথে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেওয়ার নাম করে বিজেপিকে ভোট দিতে বলছে। বিভিন্ন জায়গায় ভোট ঠিকমতো হচ্ছে কিনা তা দেখতে গিয়ে এমনটাই জানালেন alipurduar এর সভাপতি তথা তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী।
দুয়ারের বিভিন্ন বুথে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেওয়ার নাম করে বহু জায়গায় বিজেপিকে ভোট দিতে বলছে এবং এটা সীমানাবর্তী এলাকাতে হচ্ছে এবং alipurduar শহরেও আমাদের সাথে খুব মিসবিহেভ হচ্ছে। বিভিন্ন জায়গায় আমি যারা ভোট ঠিক মতো হচ্ছে কিনা দেখতে গেলে পরে সেন্ট্রাল ফোর্স বাধা দিচ্ছে এবং যারা ভোটটাকে এনশিওর করার কথা ছিল তারা নিজেরাই এখানে রাজনৈতিক দলের হয়ে কাজ করছে। আমরা প্রতিবাদ জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও জানিয়েছি, ইলেকশন কমিশনকেও জানাচ্ছি যে এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। এর প্রতিবাদ আলিপুরদুয়ারবাসী করবে, এটা আমি মনে করি। এবং এই ঘটনার সঙ্গে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে bjp র হয়ে কেন্দ্রীয় বাহিনী কাজ করছে।
congress এর বিধানভবনে congress এর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জীবন মজুমদার আজ একটি সাংবাদিক সম্মেলন করেন। সঙ্গে ছিলেন প্রাক্তন মেয়র গঙ্গোত্রী দত্ত সহ দলের অন্যান্য সদস্যরা। সাংবাদিক বৈঠকে কি বলছেন তিনি শুনুন।
নির্বাচনের নির্ঘণ্ট অর্থাৎ গেজেট নোটিফিকেশন যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রকাশ করেন, তারপরের থেকেই নির্বাচনের নিয়ম কানুন সমস্ত লাগু হয়ে যায় এবং সেই সময় থেকেই যে সমস্ত রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেন বা কন্টেস্ট করেন তাদের নিয়মের বেড়াজালের মধ্যে পড়তে হয় এবং প্রত্যেকেই আমরা সেই নিয়মের মধ্যেই সমস্ত কাজগুলো, আমাদের প্রচার, বাইরের প্রচার, ভেতরের প্রচার আমরা করি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত নিয়ম কানুন মেনে নেওয়ার পরেও আমরা নিয়ম মাফিক আমাদের ব্যানার লাগানো, আমাদের হোর্ডিং লাগানো, আমাদের মাইকের পারমিশন, মিটিংয়ের পারমিশন সমস্ত কিছু থাকা সত্ত্বেও হয় নির্বাচন কমিশনের লোক অথবা বিরোধী কোনো রাজনৈতিক দল বা শাসক দল আমাদের সেই ব্যানার পোস্টারগুলো, হোর্ডিংগুলো সমস্ত খুলে নিচ্ছে বা খুলে দিচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে লিখিতভাবে এর আগেও আমরা জানিয়েছিলাম, সেটা হলো 30/3/2019-এ আমরা অবজারভার লোকসভা নির্বাচন তাকে আমরা জানিয়েছিলাম সার্কিট হাউসে this and that condition, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সেটার কোনো প্রতিকার হয়নি।
এটা লক্ষ্য করছি যে প্রথমেই গণতন্ত্রের উপর একটা তীব্র আঘাত আসছে। আমাদেরকে তো সবসময় এমনিতেই আন্ডারডগ বলা হচ্ছে, আন্ডার এস্টিমেট করা হচ্ছে এবং গতকাল মুখ্যমন্ত্রী জনসভা যে কথা বলেছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রীর কণ্ঠে এই ধরনের মন্তব্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রণববাবুর ছেলে, প্রণব মুখোপাধ্যায়ের ছেলে আরএসএসের সাহায্য নিয়ে লড়াই করছেন, অধীর চৌধুরী আরএসএসের সাহায্য নিয়ে লড়াই করেছেন। একটা রাজনৈতিক দল অপর রাজনৈতিক দলের লোককে কথা বলতেই পারেন, বলতে পারেন মিলমিশ আছে, কিন্তু আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি যার কাছে ওনার চিরকৃতজ্ঞ থাকা উচিত, তার সম্বন্ধে এই ধরনের উক্তিতে আমরা আজকে দার্জিলিং জেলা congress এর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমাদের মিটিং মিছিল যেভাবে বাধা দেওয়া হচ্ছে, যদি মনে করে থাকে নির্বাচন কমিশন বা অন্যান্য রাজনৈতিক দল বা শাসক দল যেইভাবে গণতন্ত্রের টুটি চেপে তারা ভোটে আমাদের পরাস্ত করবেন, আমরা বলবো যে সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী মহল কিন্তু এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং এর প্রতিফলন কিন্তু ভোট বাক্সে পাওয়া যাবে। আমরাও তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কেন্দ্রীয় বাহিনী তো দুরন্ত, রাজ্যে সশস্ত্র পুলিশও নেই অনেক বুথে। বয়স্ক হোমগার্ড দিয়ে চলছে ভোট গ্রহণ, এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। যেসব বুথে কেন্দ্রীয় বাহিনী নেই সেই সব বুথে পুলিশকে দাঁড় করিয়ে ছাপ্পা ভোট চলছে, চলছে বুথ জাম করা। তাই যেসব বুথগুলিতে পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে ভোট দেওয়া হয়েছে সেই সব বুথে রিপোলিং করার দাবি জানিয়েছেন bjp প্রার্থী নিশীথ প্রামাণিক।
পাঠানোর কথা বলেছিলাম এবং দাবি জানিয়েছিলাম বারংবার। আমরা দেখেছি গীতালদহ থেকে শুরু করে ওকরাবাড়ি এবং সিতাইয়ের চামটা থেকে শুরু করে আদাবাড়ি এবং সিতাই 1, সিতাই 2, শীতলকুচির লালবাজার, গোলেনাহাটি থেকে শুরু করে সেখানে ছোটো শালবাড়ি, যে সমস্ত অঞ্চলগুলো বেশিরভাগই বাংলাদেশ বর্ডারের সংলগ্ন এবং সন্ত্রাস কবলিত এলাকা। আমরা গত পঞ্চায়েত নির্বাচনে এই এলাকাগুলোতে আমরা পুলিশের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে পুলিশের আর্মস ছিনতাই থেকে শুরু করে সেখানে বোমাবাজি, বিভিন্ন রকমের সন্ত্রাসমূলক অ্যাক্টিভিটিস কিন্তু আমরা সেই জায়গাগুলোতে দেখেছি। ইভিএম ভাঙচুর থেকে শুরু করে ব্যালট বাক্স নিয়ে গিয়ে পুকুরে ফেলে দেওয়া, এরকম ঘটনা কিন্তু এই এলাকাগুলোতে ঘটেছিল। কিন্তু তারপরেও কী কারণে, একটা অজানা কারণে কিন্তু সেই সমস্ত জায়গাগুলোতে সেন্ট্রাল ফোর্স না দিয়ে সেখানে রাজ্য পুলিশকে দেওয়া হয়েছে। এবং আমরা আজকে দেখতে পেরেছি যে আমাদের যা সন্দেহ ছিল, যা ধারণা ছিল, সেটা কিন্তু আজকে আমরা হাতে নাতে সেটার প্রমাণ পেয়েছি যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী তারা কিন্তু যৌথভাবে তারা মিলিত হয়ে তারা কিন্তু মানুষদেরকে বিভিন্ন জায়গায় কোথাও ভয় দেখিয়েছে, আবার কোথাও ভোটদান থেকে তারা তাদেরকে ফিরিয়ে দিয়েছে, তাদেরকে বাধার সৃষ্টি করেছে, জোর করে তারা trinomul congress এ ভোট দিয়েছে। এরকম কিন্তু অনেক ঘটনার নজির আমাদের সামনে এসছে। এমনকি মহিলা ভোটাররাও এর থেকে বাদ যাননি, তাদের উপরেও কিন্তু অকথ্য অত্যাচার করা হয়েছে। বিভিন্ন যারা পোলিং পার্সন যারা রয়েছেন, প্রিসাইডিং থেকে শুরু করে সেক্টর, তাদের উপরে কিন্তু মারাত্মকভাবে হুমকি প্রদর্শন করা হচ্ছে। তারা নিজের জীবন জীবিকা বাঁচানোর স্বার্থে কিন্তু এখন পর্যন্ত সেই সমস্ত তথ্য পরিবেশন করছে না। আমরা নির্বাচন শেষ হলেও কিন্তু সেটা জানতে পারবো।
এগুলো অভিযোগগুলো করলেন, উনি কি বললেন এবং কি চাইছেন আপনারা?
দেখুন, এটা তো একটা ফর্মালিটি, অফিসিয়াল ফর্মালিটি আমাদেরকে করতে হবে। আমরা খুব ভালো করেই জানি যে কুচবিহারের রিটার্নিং অফিসার, আমাদের কুচবিহারের ডিএম, উনি একজন পক্ষপাত দুষ্ট লোক এবং উনি কোনো এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন না, সেটাও আমরা খুব ভালো করে জানি। কিন্তু যেহেতু এটা একটা অফিসিয়াল ম্যানার, তাই আমরা ওনাকে দিয়েছি এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং আগামীতে যে সমস্ত বুথগুলোতে পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে, আমরা সেই বুথগুলোর রিপোলিং দাবি করে, সব কটা বুথের রিপোলিং দাবি করছি এবং প্রয়োজন হলে আমরা আন্দোলনে নামব।
সব কটা বুথে? আচ্ছা।
এখন একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
UP General Store offers their customers complete set of home and office furniture, along with solutions for hospitals, schools and colleges. We have our own furniture manufacturing unit. Wide range of colorful chairs and drawers.
Visit our showroom at UP General Store, a house of quality furniture, Sewak Road, Siliguri for a comprehensive range of items to choose from.
Contact 8637369300.
Contact 8637369300.
नमस्कार। पूरे देश के सर्वांगीण विकास एवं एक नए भारत के निर्माण के लिए आप अपना बहुमूल्य वोट जरूर दें।
घर तो ऐसे नहीं बनते हैं, सपने लगते हैं। सपने जो रंगों में दिखते हैं, रंग जो दीवारों पे खिलते हैं, कदमों की हर आहट पे खुशियां दिखते हैं। उम्मीद पर ही तो सालों साल सपनों के घर बनते हैं। सुंदर दीवारों से जन्नत जो अपना बसा, जमी से आसमां तक रंग है PIS। PIS, Pashupati Infra and Suppliers, exclusive store for premium flooring and wall texture. Create your own world in your way. PIS, second floor near Cosmos Mall, opposite North City, Civic Road, Siliguri. For inquiry, call 9733341141.
From sales to services, a one-stop shop for all your technology needs. Computer and hardware to high-speed copiers, printers, toner, lamination machines, note counting machines and CCTV cameras, you will find a solution for all of your technology needs under one roof at Kusum Infotech, Prince Hotel, Rishi Aurobindo Road, Hakimpara, Siliguri, 9933333401.
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। 2014 সালের লোকসভা নির্বাচনে কেপিপি সংগঠন সমর্থন করেছিল bjp কে, কিন্তু তাদের দাবি bjp পূরণ করতে না পারায় 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূলকে সমর্থন করছে কেপিপি। এ নিয়ে siliguri জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে সংগঠনের নেতৃত্বরা কি বলছেন শুনব।
আমার সিদ্ধান্ত নিছি যে bjp কিভাবে এই লোকসভা নির্বাচনত ভোটের বাক্সত আমরা প্রমাণ করে দেওয়া চাই যেন bjp র ভোট বাক্সত একটাও যেন bjp র ভোট না পড়ে এই কামতাপুরী জনজাতি মানুষের। এইটুকুই আমার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
আমাদের কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির থেকে আমাদের তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন ওনারা, অতুলবাবুর নির্দেশেই ওনারা এসেছেন। তো আমরা খুব আশাবাদী এবার আমরা ভোটে এমনিতেই জিতব। gorkha janmukti morcha যেভাবে সমর্থন করেছেন, জনগণও প্রচুর আমাদের সমর্থন, যে জায়গায় মিটিং মিছিলে যাচ্ছি প্রচুর সাড়া পাচ্ছি। তার উপরে বাড়তি পাওনা আমাদেরকে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি, তারা আমাদেরকে সমর্থন করলেন। ওনাদের একটা নির্দিষ্ট ভোট আছে, সেই ভোটটা আমাদের বাক্সেই পড়বে। আমরা সক্রিয়ভাবে আজকের থেকেই ফিল্ডে নেমে পড়বেন, ওনাদের মিটিং মিছিল শুরু করবেন। আমাদের তরফ থেকে যা পোস্টার ব্যানার যা সহযোগিতা করার আমরা অবশ্যই করব। তো এই আশা রাখি আমরা মিলে জুলে কাজ করব।
দিনহাটার নাজিরহাটে bjp র যুব মোর্চার গাড়ি ভাঙচুর, অভিযোগের তীর তৃণমূলের দিকে। অন্যদিকে তৃণমূলের সমর্থকদের অভিযোগ bjp র বিরুদ্ধে। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার নাম করে bjp র হয়ে কাজ করছে বলে অভিযোগ তৃণমূলের। ভোট দিতে যাওয়া মহিলাদের অশ্লীল ভাষায় গালাগালি পুলিশের। ঘটনায় ক্ষুব্ধ হয়ে তৃণমূলের কর্মী সমর্থকেরা পুলিশের গাড়ি আটকে দেয় এবং দুজন পুলিশকে আটকে রাখে। পাশাপাশি দিনহাটার বড় শোলমারি বুথে ইভিএম ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বৃহস্পতিবার নাগরাকাটা ব্লকের শুল্কাপাড়া গ্রাম পঞ্চায়েতের পাটিয়ারিপাড়াতে 161 নম্বর বুথে alipurduar লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জন বার্লা সহ অনুগামীরা ঝামেলা করার চেষ্টা করলে তা রুখে দেয় স্থানীয়রা।
পরিস্থিতি বেগতিক দেখে চম্পট দেয় জন বার্লা। যদিও পরে পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এসডিপিও দেবাশিস চক্রবর্তী বলেন, একটা ভুয়ো খবরে সামান্য সমস্যা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
14 এপ্রিল উত্তরবঙ্গের দার্জিলিং, jalpaiguri এবং রায়গঞ্জ আসনে লোকসভা নির্বাচন। তার আগে প্রতিটি জেলায় শুরু হলো আধা সামরিক বাহিনী এবং পুলিশের তৎপরতা।
বৃহস্পতিবার coochbihar এবং alipurduar আসনে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়। আগামী 18ই এপ্রিল উত্তরবঙ্গের jalpaiguri, দার্জিলিং এবং রায়গঞ্জ লোকসভা আসনে ভোট। তার আগে জেলায় জেলায় নাকা তল্লাশি এবং টহলদারি শুরু করেছে রাজ্য পুলিশ এবং আধা সামরিক বাহিনী। শান্তিপূর্ণভাবে নির্বাচন করার জন্যই এই উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনের সময়কালে প্রচুর অর্থ নিয়ে যাতায়াত, নেশার জিনিস নিয়ে যাতায়াতের উপর বাড়তি নজর রাখছে পুলিশ ও আধা সামরিক বাহিনী।
ভোটগ্রহণ কেন্দ্রে গিয়ে দেখে ভোট হয়ে গেছে। এ নিয়ে উত্তেজনা ছড়ালো alipurduar জেলার kalchini ব্লকে। সামিনা বিবি নামক এক ভোটার ভোট দিতে গিয়ে দেখে তার নামে ভোট কেউ দিয়ে দিয়েছে। মহিলা প্রতিবাদ জানালে ভোটকর্মীরা তাকে বুথ থেকে বাইরে বেরিয়ে যেতে বলে। এ নিয়ে ওই বুথের প্রিসাইডিং অফিসার কোনো সদুত্তর দিতে পারেননি। নাগরাকাটা এবং ধূপগুড়ি ব্লকের তিনটি বন্ধ চা বাগানের শ্রমিকেরা বাগান খোলার আশা নিয়েই ভোট দিলেন এবারে। অন্যদিকে বনবস্তির বাসিন্দারা তাদের যাতে উচ্ছেদ না করা হয় এই আশা নিয়েই ভোট গ্রহণে সামিল হন। উত্তরবঙ্গ এবং সিকিমের নিউজের আপডেটসগুলো জানতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে শেয়ার অ্যান্ড লাইক করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK Live-এ। আপনার সময় আপনার খবর। নমস্কার।